শুরু করতেছি।
নাম কি?
Change media.
ঠিক আছে। না না না, ভালো ভালো।
আগের বাণিজ্য মেলাটা যা ছিল এটা তো এটার কাছে কিচ্ছুই না ভাই। আমাদের এলাকায় ময়লাপট্টির একটা জায়গা আছে, তার থেকেও ছোট জায়গা এটা ভাই।
আমাদের অনেক ভালো লাগছে, অনেক আনন্দ করতেছি আমরা, অনেক মজা পাইছি বাণিজ্য মেলা এসে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ মিডিয়ায়। আপনাদের সঙ্গে আছি আমি খায়রুল ইসলাম রিফাত। আপনারা সবাই অবগত আছেন, রূপগঞ্জের পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে এবারের ছাব্বিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখন চলুন আমরা দেখে আসি বাণিজ্য মেলায় কীরকম দর্শনার্থী এসেছে। এখন মেলায় প্রবেশ করতেছি, প্রচুর মানুষ হয়েছে, ভিতরে ঢুকতে অনেক কষ্ট হচ্ছে। মেলায় প্রচুর মানুষ, আমরা ইতিমধ্যে প্রবেশ করলাম। মেলা ঘুরবো, পরিদর্শন করব, আপনাদেরকে দেখাবো। এই জায়গায় বেশিরভাগ মানুষ ছবি উঠানোর জন্য আসে, বেশিরভাগ মানুষ এই জায়গায় সেলফি নিয়ে ব্যস্ত। এই জায়গায় বাচ্চারা মূলত খেলাধুলা করে।
আম্মু করা যাবে?
হ্যাঁ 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 অবশ্যই।
এখানে এসে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর।
Change media, হ্যাঁ ইউটিউবে। কোন জায়গা থেকে আসছো?
আমি বাস নতুন বাজার থেকে আসছি, শাহজাদপুর।
নতুন বাজার। আসতে কোনো সমস্যা হয়েছে?
না না, সুন্দর মতোই আসতে পারছি।
তো ঢাকারটা কেমন ছিল আর এই জায়গাটা কেমন?
এখানেটাও সুন্দর, এখানেটাও সুন্দর।
সুন্দর।
জি।
অবশ্যই অবশ্যই। কি বলবা তো বলো, তোমার কি ইচ্ছা?
ভাই আমি ভাইরাল হইতে পারবো।
নাম কি?
Change media, change media ইউটিউবে সার্চ করে পেয়ে যাবেন।
ঠিক আছে। না না না, ভালো ভালো।
কেমন লাগছে? ভালো। হ্যাঁ, ঢাকারটা আর এটার মধ্যে পার্থক্য কত?
আমি ঢাকাটায় যাই। ঢাকাটায় ভিড় বেশি, এদিকে ভিড় কম, মানে এখানে স্পেস।
অবশ্যই অবশ্যই। কি বলবা তো বলো, তোমার কি ইচ্ছা?
ভাই আমি ভাইরাল।
এখন অবস্থান করতেছি বাণিজ্য মেলার এজিবি কন্ট্রোল রুমে। ছিনতাইকারী চক্রকে ধরা হয়েছে। তো আসুন আমরা দেখার চেষ্টা করি। তো এই জায়গায় অনেক মানুষ ভিড় করতেছে, তো আপনাদেরকে তারপর দেখানোর চেষ্টা করতেছি।